এবার স্বাস্থ্যসাথী নিয়ে বড় পদক্ষেপ করলো রাজ্য সরকার। দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প চালু করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করানোর ক্ষেত্রে বড় সুবিধা পেয়ে থাকেন এই রাজ্যের মানুষ। প্রকল্প শুরুর সময় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, এর উদ্দেশ্য হলো রাজ্যের সমস্ত সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং সরকারি প্রকল্পের আওতায় আনা। সমস্ত বেসরকারি হাসপাতালগুলিতে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা প্রদান করাও এই প্রকল্পের উদ্দেশ্য। কিন্তু ইদানিং সরকার স্বাস্থ্যসাথীর বিলে অনিয়মের কিছু অভিযোগ পেয়ে তৎপর হয়েছে। বিলে বেনিয়ম ঠেকাতে এবার নতুন উদ্যোগ নিল স্বাস্থ্য দপ্তর। কোনো রোগী যদি দশ দিনের বেশি হাসপাতালে থাকেন তাহলে তার মেডিকেল অডিট হবে। এই মেডিকেল অডিটের পরই সরকার বিলের টাকা পাশ করবে। যে অপারেশনের জন্য রোগী ভর্তি শুধু তার টাকাই দেবে রাজ্য সরকার। পরে অন্য কোনো সমস্যা ধরা পড়লে সেই অপারেশনের টাকা দেবে না সরকার। সূত্রের খবর যে বেশ কিছুদিন ধরেই সরকারের কাছে অতিরিক্ত টাকা অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ পাওয়া যাচ্ছিল এবং বেশ কিছু বেসরকারি হাসপাতাল নাকি বাড়তি টাকা আদায় করছিল। তার জেরেই স্বাস্থ্যসাথী নিয়ে এই নয়া নির্দেশিকা আনলো রাজ্য সরকার। এবার এই অডিট এবার এই অডিট করে বেনিয়ম ঠেকানো যায় কিনা সেটাই দেখার। প্রসঙ্গত, স্বাস্থ্যসাথী প্রকল্প অনুসারে এই কার্ড করা থাকলে প্রত্যেক পরিবার সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পরিষেবার সুযোগ পেয়ে থাকেন। হাসপাতালে ভর্তি হতে হলে চিকিৎসার জন্য আগে থেকে রোগীকে কোনো নগদ টাকা পয়সা দিতে হবে না, কার্ড দেখিয়ে ভর্তি হতে হবে, তারপর সেই বিল দেওয়ার কথা সরকারের। হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসার খরচ স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়ে না। রোগী হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করালেই প্রকল্পের সুবিধা নেওয়া যায়। এবার সেই নিয়মে আরো করা হলো সরকার। যে অপারেশনের জন্য রোগী ভর্তি শুধু তার টাকাই দেবে রাজ্য সরকার। Swasthyasathi dot gov dot in A log in করলে এই প্রকল্প নিয়ে সব রকম তথ্য পাওয়া যাবে।